আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাই ভালো আছো নিশ্চয়। আজকে আমি তোমাদের এখন দেখাবো সংকরন প্রক্রিয়াটা, যেটা আমি সংকরণের সংজ্ঞা এখানে বলেছি, এর আগেও বিষয়টা আলোচনা করেছি। এখানে যৌগটার মধ্যে সংকরন প্রক্রিয়া বোঝার জন্য আমি একটা সূত্র লিখেছি, এই সূত্রে কোনটা কি সেটাও আমি এখানে দেখাইছি, ঠিক আছে। যেটা ভি যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা, এম একযোজি মৌলের সংখ্যা, সি ক্যাটায়নের চার্জ সংখ্যা, এ অ্যানায়নের চার্জ সংখ্যা দিয়ে এখানে এক্স এর বিভিন্ন মান পাবো 2 3 4 5 6 7, এর উপর ভিত্তি করে এখানে কি সংকরন ঘটবে। যেমন 2 যদি হয়, মানে এক কথায় দেখো এখানে বিভিন্ন অরবিটালগুলো দেখাইছি, এস একটা হয়, পি তিনটা হয়, ডি এরকম পাঁচটা হয়। তো এক্স এর মান 2 মানে দুইটা অরবিটাল, প্রথম দুইটা এস আর পি, মানে একটা এস একটা পি, তাই এটা এসপি সংকরন। 3 হলে তিনটা সিরিয়ালে, এস একটা পি দুইটা, ওই জন্য sp2 সংকরন। 4 হলে চারটা, এস একটা পি তিনটা, sp3 সংকরন। 5 হলে পাঁচটা, এস একটা পি তিনটা ডি একটা, ওই জন্য ডি sp3, ঠিক আছে। তারপরে 6 হলে আরেকটা ডি চলে আসবে, D2 sp3। 7 হলে সাতটা, অর্থাৎ ডি তিনটা হয়ে যাবে, D3 sp3। এভাবে সংকরণগুলো। তো আমরা এখন দেখব যে সংকরন প্রক্রিয়াটা, সেটা হচ্ছে অ্যামোনিয়ার ক্ষেত্রে দেখব। অ্যামোনিয়া অর্থাৎ অ্যামোনিয়া, এই অ্যামোনিয়ার ক্ষেত্রে এইখানে দেখো কেন্দ্রীয় মৌল কিন্তু নাইট্রোজেন, তাই প্রথমে আমাকে এই নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা দেখতে হবে। 1s twice s twice px twice py twice pz, 2 আর 2 4, 5 6 7, এই হচ্ছে ইলেকট্রন বিন্যাস। এই ইলেকট্রন বিন্যাস করার পর আমাকে একটা বিষয় একটু চিন্তা করতে হবে যে এইটা ইলেকট্রনগুলো উত্তেজিত হবে কিনা। উত্তেজিত হওয়ার জন্য দুইটা শর্তের কথা আমি বলি। একটা হচ্ছে যোজ্যতা অরবিটাল, এখানে যেমন যোজ্যতা বা শেষ শক্তি স্তর বলতে আমরা বোঝাচ্ছি এটা যোজ্যতা অরবিটাল। এই যোজ্যতা অরবিটালে কোনো জোড়া ইলেকট্রন আছে কিনা, হ্যাঁ জোড়া আছে, যে টোয়াইস এস অরবিটালে একটা জোড়া আছে। এক। দুই নম্বর পয়েন্ট দেখতে হবে ফাঁকা কোনো অরবিটাল আছে কিনা, অর্থাৎ এই ইলেকট্রনটা উত্তেজিত করলে এখানে একটা থাকবে, এখানকার আরেকটা ইলেকট্রন কোনো ফাঁকা জায়গা পায় কিনা বসার জন্য। তো এখানে কিন্তু কোনো ফাঁকা অরবিটাল নাই, তাই এটা উত্তেজিত হবে না। যদি দুইটা শর্তই পূরণ হয় তবে সেটা উত্তেজিত হবে। এবার যেহেতু আর উত্তেজিত হবে না, এবার আমাকে কি করতে হবে যে এই মৌলটা কি সংকরন ঘটবে বা সংকরণে কোন কোন অরবিটাল যাবে সেটার জন্য আমাকে এই সূত্রটা ইউজ করতে হবে। এখন ওই সূত্র অনুসারে যদি আমরা এক্স এর মান বের করতে চাই, এক্স সমান সমান half into V plus M minus C plus A, তাহলে কি হয় দেখো, হাফ ইন্টু ভি, ভি বলতে গেলে এখানে লিখেছি যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা। যোজ্যতা স্তরে কয়টা? এখানে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অর্থাৎ 5। তারপরে কি এম, এম মানে দেখো এক যোজী মৌলের সংখ্যা, যোজনী 1, এই যৌগটার মধ্যে যোজনী 1 এমন কোনো মৌল আছে কিনা। হাইড্রোজেনের যোজনী কত? 1 আছে, কয়টা আছে? তিনটা, তার মানে এখানে এম এর মান 3। মাইনাস সি ক্যাটায়ন মানে মাথার উপর কোনো ধনাত্মক আধান নাই, 0। অ্যানায়ন, এ মানে অ্যানায়ন, মাথার উপর কোনো ঋণাত্মক আধান নাই, সেটাও 0। অর্থাৎ ফলাফল কত আসলো? 5 আর 3 8 2, অর্থাৎ 4। আর 4 মানেই সেটার কি সংকরন ঘটবে? sp3। বা আমরা আরেকভাবে চিন্তা করি, 4 মানে প্রথম চারটা, দেখো 1 2 3 4, তার মানে এই পর্যন্ত একটা এস আর তিনটা পি, অর্থাৎ এইখানে সংকরন ঘটবে sp3 সংকরন। অর্থাৎ এখানকার এই যে একটা এস আর তিনটা পি অরবিটালের সংমিশ্রণের ফলে সমশক্তি সম্পন্ন অরবিটাল তৈরি হয়ে যাবে। অর্থাৎ আমরা এটা এখন লিখতে পারি যে সংকরিত অবস্থায়, দেখো সংকরিত অবস্থায় ইলেকট্রন বিন্যাসটা কি হবে? অর্থাৎ নাইট্রোজেনের 1s2 twice psi 1 twice psi 2 twice psi 3 twice psi 4। এই যে দেখো আমরা সংকরণের পর এদেরকে সাই দিয়ে প্রকাশ করছি সবাইকে, কেননা আমরা এখানে বলেছি যে মিশ্রিত হওয়ার পরে সমশক্তির অরবিটাল সৃষ্টি হয়, এদের শক্তি আকৃতি সেম একই হয়ে যায়। এইটা বোঝানোর জন্য সবাইকে কি সাই দিয়ে প্রকাশ করা হয়, তার মানে কি এদের আকৃতি একই রকম, শক্তি একই রকম হয়ে যায়। এবার ইলেকট্রন দেখো, একটাতে আছে কয়টা ইলেকট্রন? দুইটা, এটাতে আছে দুইটা ইলেকট্রন, বাকি তিনটাতে আছে একটা একটা করে ইলেকট্রন, তাই সেটা দেখাই দিলাম। এবার আসি এটার আমি অরবিটাল চিত্রটা দেখব, অরবিটাল চিত্রটা কেমন হবে। অরবিটাল দেখো এখানে অংশগ্রহণ করেছে টোয়াইস এস, এস মানে ওর এস অরবিটালের আকৃতি কেমন? গোলাকার, অর্থাৎ প্রথমে হবে একটা এরকম গোলাকার, এটা টোয়াইস এস। এরপরে টোয়াইস এস এর পরে এখানে আছে দেখো তিনটা পি অরবিটাল, অর্থাৎ একটা হচ্ছে পি এক্স, আরেকটা পি ওয়াই, আরেকটা পি জেড, অর্থাৎ এটা এক্স অক্ষ বরাবর আছে এই জন্য এটা টোয়াইস পি এক্স, এটা ওয়াই অক্ষ বরাবর আছে টোয়াইস পি ওয়াই, এটা জেড অক্ষ বরাবর আছে টোয়াইস পি জেড। এবার এদের মিশ্রণের ফলে সমশক্তি সম্পন্ন যেহেতু অংশগ্রহণ করছে মোট চারটা অরবিটালও তৈরি হবে, সংকর অরবিটাল হবেও চারটা, চারটা যে নতুন অরবিটাল তৈরি হবে এটা কার? নাইট্রোজেনের। তাই আমি এখানে লিখতে পারি এটা নাইট্রোজেন, নাইট্রোজেনের সংকর অরবিটাল তৈরি হবে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা সংকর অরবিটাল তৈরি হলো। এবার ইলেকট্রন দেখো, এইটাতে আছে কয়টা ইলেকট্রন? দুইটা ইলেকট্রন। ইলেকট্রনগুলোকে এরকম গোল ডট দিয়ে বোঝাচ্ছি, আর বাকি তিনটাতে আছে কিন্তু একটা একটা করে ইলেকট্রন। আর এই যে চারটা সংকর অরবিটাল তৈরি হলো, এই চারটাই কিন্তু সমশক্তি, আকৃতি সেম, চারটা হয়ে গেছে কিন্তু কি sp3 সংকর অরবিটাল, এই চারটাই sp3। এবার যৌগটার দিকে আমরা তাকাই। যৌগটা দেখো এখানে NH3 ammonia, তার মানে এই সংকর অরবিটাল তৈরি হলো নাইট্রোজেনের, এর সাথে কয়টা? তিনটা হাইড্রোজেন যুক্ত হবে। অর্থাৎ আমি ওই নাইট্রোজেনটা এখানে আরেকবার লিখব, সংকরিত অবস্থায় যে অরবিটালগুলো পাওয়া গেছে এগুলো লিখবো। এখানে দুইটা ইলেকট্রন, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এর সাথে যুক্ত হবে তিনটা হাইড্রোজেন। আর হাইড্রোজেন বলতে গোল করে দেখাচ্ছি কেন, যে হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস দেখা যায় এটা এস অরবিটালে থাকে ইলেকট্রনটা। অর্থাৎ আমরা যদি এখানে হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস করি তাহলে 1s1, এই যে ইলেকট্রনটা এস অরবিটালে আছে, এস অরবিটালের আকৃতি যেহেতু গোল তাই করে দিলাম গোল। এবার এদের মিশ্রণের ফলে কি হবে, ধরো এই যে নাইট্রোজেন, নাইট্রোজেনের 1 2 3 4, এইখানে কিন্তু দুইটা ইলেকট্রন আছে আর এই তিনটাতে আছে একটা একটা করে ইলেকট্রন। তাই এই যে যেই তিনটাতে আছে একটা একটা করে ইলেকট্রন, এই তিনটা হাইড্রোজেন কিন্তু সেই অযুগ্ম যে ইলেকট্রনটা ছিল তার সাথে যুক্ত হবে। এই তিনটা হচ্ছে হাইড্রোজেন দিয়ে এখন হাইড্রোজেনেরও একটা করে ইলেকট্রন আছে, অর্থাৎ এখানে কিন্তু হয়ে গেল ইলেকট্রন কয়টা করে, দুটো দুটো করে ইলেকট্রনের মাধ্যমে এখানে একটা বন্ধন গঠন করলো। অর্থাৎ তিন হাইড্রোজেন এসে এদের সামনাসামনি অতিক্রমণের মাধ্যমে তিনটা সিগমা বন্ধন গঠন করে কিন্তু তিনটা হাইড্রোজেন যুক্ত হয়ে গেল। আর একটা অরবিটালে যেহেতু এখানে জোড়া ইলেকট্রন আছে, একসাথে দুইটা আছে জোড়া, তাই ওরা কি করবে, সংকরণে অংশগ্রহণ করলো, বাট ওরা বন্ধনে কিন্তু অংশগ্রহণ করলো না। এদেরকে বলা হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন। এই মুক্ত জোড় ইলেকট্রন আছে এক জোড়া, আর বাকি তিনটার সাথে তিনটা হাইড্রোজেন এসে সিগমা বন্ধনের মাধ্যমে এখানে অ্যামোনিয়া তৈরির মাধ্যমে বন্ধন গঠন করছে। যাই হোক, এই হচ্ছে অ্যামোনিয়ার বিষয়টা। এটাও কিন্তু চতুস্তলকীয়, তবে একটা বলা হয় বিকৃত, এটা চতুস্তলকীয়। এর আকৃতিটা হয় কিন্তু পিরামিড আকৃতি, অর্থাৎ এর আকৃতিটা হবে পিরামিড আকৃতির। এই হচ্ছে অ্যামোনিয়া, এবং সেই অ্যামোনিয়ার মধ্যে কি সংকরন ঘটে বললে তোমাকে এইভাবে বিষয়গুলো ব্যাখ্যা করতে হবে।